দেশি শব্দ আমরা জানি যে দেশি শব্দ কাকে বলে। সো দেশি শব্দের সংজ্ঞা যদি আমরা একটু বলি, বাংলাদেশের আদিম অধিবাসীদের ভাষা ও সংস্কৃতির কিছু কিছু উপাদান বাংলায় রক্ষিত আছে। তার মানে কি, বাংলাদেশের সংস্কৃত ভাষা এটা একটা অন্যতম একটা ভাষা, এবং আদিবাসীদের ভাষা, আদিম আদিবাসী কারা, একদম অনেক পুরনো আদিম আদিবাসী যারা, সো এই আদিবাসীদের ভাষা এবং সংস্কৃত ভাষা, এই দুইটা ভাষার কিছু কিছু উপাদান বাংলায় রক্ষিত আছে। এই যে রক্ষিত যে ভাষা, সংস্কৃতের রক্ষিত ভাষা এবং আদিবাসীদের রক্ষিত ভাষা, এই দুই ভাষার রক্ষিত ভাষাগুলোকে আমরা কি বলি, দেশি শব্দ বলি। তাহলে সংস্কৃতি রক্ষিত ভাষা এবং আদিবাসীদের রক্ষিত ভাষা, দুই ভাষার রক্ষিত ভাষাগুলোকে আমরা দেশি শব্দ বলি। যেমন কি কুড়ি, পেট, চুলা, এগুলো।